ইলনেসের প্রথম অক্ষর হচ্ছে আই, মানে আমি, অ্যান্ড ওয়েলনেসের প্রথম অক্ষর হচ্ছে উই, মানে আমরা। এটা থেকে এটাই বোঝা যায়, যদি আমি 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 করতে থাকি সবসময়, I I I, তার মানে তুমি কখনো ভালো থাকবে না, সবসময় ইলই থাকবে, ইলনেসই তোমাকে ঘিরে থাকবে। কিন্তু তুমি যদি সবসময় we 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 করো, মানে আমরা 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 করো, তোমার ওয়ার্ল্ডটা যদি আমরা ঘিরে থাকে, মানে তুমি আর তোমার ফ্যামিলি, তোমার পার্টনার, তোমার বাচ্চা, এই সমস্ত কিছু ঘিরে থাকে, তাহলে সবসময় তোমাকে ঘিরে থাকবে wellness. Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আজকে সকাল সকাল ঠান্ডার মজা নিতে আমি আর আমার হাজবেন্ড বেরিয়ে গেছিলাম বাইক নিয়ে একটা ছোট্ট ride এনজয় করতে। মেয়েকে নিয়ে যাইনি কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এত ঠান্ডায় ওকে বাইকে নিয়ে গেলে ঠান্ডা লেগে যাবে। দুজন মিলে চলে গেলাম এক কাপ চা খেতে। তো সদূর bikeride করে গিয়ে গরম গরম এক কাপ চা খেলাম এবং রাস্তায় কাগজ ফুল যেটা আমার হাতে রয়েছে, সেগুলোকে আমি তো কাগজ ফুলই বলি, ছোটবেলা থেকে তাই বলে এসেছি, তোমরা কে কি বলো জানি না। তো এই কাগজ ফুল আমাকে রাস্তায় দেখে আমি ওকে বললাম যে আমাকে একটা এনে দাও, তো আমাকে এনে দিল। এত ভালো লাগে এই কাগজ ফুল, কি বলবো, it's so pretty. And এটা আমার ভীষণ ভীষণ পছন্দের একটা ফুল, যার কালার কম্বিনেশনটা আমার কাছে খুব বেশি ভালো লাগে, যেটা হচ্ছে না ঠিক দুধে আলতা, না ঠিক গোলাপি, খানিকটা পিঙ্কিস পিঙ্কিস রেডিস রেডিস এরকম টাইপের কালার। অ্যান্ড এটা খুব বেশিক্ষণ তোমার কাছে ভালো থাকবে না, খুব তাড়াতাড়ি মুচড়ে যায়। তো ছোটবেলায় কি করতাম, বই পড়তাম যখন, বইয়ের ভাঁজে না এগুলোকে রেখে দিতাম এবং সেটা শুকিয়ে গেলে সুন্দর একটা দেখবে কাগজের মতো হয়ে যেত, ভীষণ ভালো লাগতো। দেন ব্যাক টু হোম, ঘরে চলে আসি। ঘরে আসার পর কাজে লেগে পড়ি সকাল সকাল। যদিও খুব ঠান্ডার মধ্যে কাজ করতে আজকাল খুব একটা ভালো লাগছে না, কিন্তু তবুও কিছু করার নেই, যেটা রুটিন আমাকে সেটা তো ফলো করতেই হবে। জানো তো আমার না bikeride করতে ভীষণ ভালো লাগে, ভীষণ পছন্দের একটা ride. এবং এই শীতকালের দিনে না সন্ধ্যের দিকে আমার একদম বেরোতে ইচ্ছা করে না, খুব ঠান্ডা লাগে। অ্যান্ড তখন মনে হয় জাস্ট একটা র্যাক নিয়ে এক কাপ হাতে গরম গরম কফি নিয়ে বসে থাকি, টিভি দেখি বা মেয়েকে পড়াই, এরকম কিছু করি। বাট সকালের দিকটা আমি ফুল এনজয় করি, যে কোনো ধরনের কাজ করা, রান্নাবান্না করা, বাইরে যাওয়া, এই সমস্ত কিন্তু সকালের দিকেই আমি রাখার চেষ্টা করি, শীতকাল winter সিজনটা। আর এখন তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, কি ঠান্ডা লাগছে কি বলবো। সবাই বরফে মাইনাস ডিগ্রিতে কি করে যে সার্ভাইভ করে জানি না, এত বরফের মাঝখানে। আমার তো এই যে আমাদের ঠান্ডাটা যেটা মাইনাসেই নয়, কিন্তু সেটাই নেওয়া আমার পক্ষে একটু শক্ত হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে ভাবলাম খাটের তলাটা একটু পরিষ্কার করে নিই। আর ভিডিও শুরুতেই তোমাদেরকে রিকোয়েস্ট করে নিচ্ছি যে ভিডিওটা অবশ্যই কিন্তু একটা লাইক দিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের কাছে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।
আমি না চেষ্টা করি অন্তত 7-10 দিনের মধ্যে একবার করে খাটের তলাটা ক্লিন করার। আমার খাটের তলাটা অনেক বড়, একবারে ক্লিন হয় না, একবার এই সাইড থেকে করতে হয়, একবার ওই সাইড থেকে করতে হয়, খাটের মাথার উপরে চেপে দু সাইড থেকে করতে হয়। কারণ বড় খাটের এই একটাই সমস্যা, তুমি যতই কষ্ট করো একবারে পুরো তলা অবধি তুমি যেতে পারবে না। হ্যাঁ, যেতে পারবে না কেন, তুমি যদি এখন খাটটাকে অনেকটা উঁচু করে দাও, ধরো আগেকার দিনে যেমন করতো, মানে আমার শাশুড়ি মাকে দেখেছি যে ইট দিয়ে, ডবল ইট দিয়ে খাটটাকে উঁচু করে দিত, খাটটা একবারে টঙে উঠে যেত এবং তাতে করে কি হতো, খাটের তলায় ইজিলি কাজের লোক ঢুকে খাটের তলা পরিষ্কার করতে পারতো। বাট আমি সেই সবের ঝামেলায় যাইনি, কারণ আমার ছোট বাচ্চা আছে, সে যাতে উঠতে পারে সেই সমস্যাটা আমাকে দেখতে হবে। তার জন্য আমি ছোট ছোট বিটস রেখেছি, ওগুলো হচ্ছে কাঠের টুকরো ছোট ছোট, আমার যেগুলো পায়া রাখা রয়েছে তার তলায় রাখা রয়েছে খাটের, এবং খাটের তলাটা ওই জন্য পরিষ্কার করতে আমাকে একটু সমস্যা পেতে হয়। তা আমি কী করি না, ঝুল ঝাড়ু আছে, ঝুল ঝাড়ু দিয়ে একদম যে তলার অংশগুলো যেখানে ঝাঁটা যায় না সেখানে ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। যাই হোক, তার সাথে সাথে হাত লেগে আরও কিছু জায়গা ছিল সেগুলো একবারে ক্লিন করে নিলাম। এর সাথে সাথে ঘর ঝাড় মোছটাও করে নেবো। আজকে ঝটাপট চান করে তারপরে রান্না বসাবো ঠিক করেছি, কারণ আজকে একটু রান্নার পরিমাণটা বেশিই আছে। আসলে শ্বশুর শাশুড়ি আসছে, পুরী থেকে ফিরছে আজকে, তো তাদের সমস্ত রান্না বান্না আমার ঘর থেকেই যাবে। তারা যখন কোথাও ঘুরতে যায়, মানে শুধু পুরী বলে নয়, যে কোনো জায়গায়, ধরো দেশের বাড়ি গেল বা যে কোনো জায়গায় গেল বা শাশুড়ি বাপের বাড়ি গেল, তো ওই রান্নাবান্না সমস্ত করে দিই যাবার সময়, আবার আসে যখন তখনও করে দিই। আজকে না ব্রেকফাস্টে দারুণ একটা জিনিস বানিয়েছিলাম। এই যে পরোটাটা দেখছো, এটা কিন্তু কোনো নর্মাল পরোটা নয়, এটা হচ্ছে মটরশুঁটির পুর দেওয়া পরোটা। মটরশুঁটির পুর দেওয়া কচুরি তো তোমরা সবাই খেয়েছো, কিন্তু মটরশুঁটির পুর দেওয়া পরোটা কজন খেয়েছো বলো? মটরশুঁটি পুর দেওয়া পরোটা করেছিলাম। অ্যান্ড ঝটাপট চান করে লাঞ্চে সমস্ত প্রিপারেশন কমপ্লিট করে নিয়েছি, কারণ শ্বশুর শাশুড়ি খুব তাড়াতাড়ি খায়, তাদেরকে পৌঁছাতে হবে। তো আজকে লাঞ্চের মধ্যে বাঁধাকপির তরকারি ছিল, চাটনি ছিল, আলু ভাজা ছিল, বেগুন ভাজা ছিল, ডাল ছিল, পমফ্লেট মাছের ঝাল ছিল আর ভাত ছিল। তো সমস্ত কিছুই এখানে অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, জাস্ট এগুলোকে প্যাকিং করে পৌঁছে দিয়ে আসবো। তো এই যে দেখতে পাচ্ছ ভাতটা হটপটের মধ্যে রেখেছি যাতে ঠান্ডা না হয়ে যায়, কারণ শীতকালের দিন তো একটুতেই খুব জিনিস ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আমার না অভ্যেস হচ্ছে গরম গরম সবাইকে দেওয়া। তো সমস্ত যতগুলো রান্না করেছি দেখতে পাচ্ছ একবারে ঝটাপট করে করেছি, আর একদম গরম গরম, যাতে এতটুকু ঠান্ডা না হয় আর কি, গরম গরম দিতে পারি আর গরম গরম খেতে পারি। এখন মোটামুটি 1টা নাগাদ বাজে, একটার মধ্যে আমি সমস্ত কমপ্লিট করে দিয়েছি, এখন পৌঁছে দেবো। কারণ ওই যে বললাম তারা খুব তাড়াতাড়ি খায়, তাই আমি একদম লেট করতে চাইনি। আর যারা যেরকম অভ্যেস করে খায়, যেমন আমার বাবাও খুব তাড়াতাড়ি খায়, সেটাই অভ্যেস তাদের। তো সেই অভ্যেসটা যাতে মানে ব্রেক না হয়, আর ব্রেক হলে তাদেরও ভালো লাগবে না, তাদেরও রাগ হবে। তো তার জন্য আমি চেষ্টা করি সেই সময়ের মধ্যেই কমপ্লিট করার। এখন ব্যাগের মধ্যে সমস্তগুলো ঢুকিয়ে নিচ্ছি।
গিয়ে ঝটাপট পৌঁছে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আমি লাঞ্চ করবো, মেয়েকে খাওয়াবো। আগে ওদেরটা পৌঁছে দিয়ে আসি, তারপরে সব করা যাবে। আজকে না এরপরে এসে লাঞ্চ করেছি। লাঞ্চ করার পর না একটা দারুণ জিনিস বানিয়েছি। মানে এই শীতকালের সিজনে দেখবে অনেক কিছু ভালো পাওয়া যায়, আবার অনেক কিছু পাওয়াও যায় না। যেমন ফ্রুটসটা খুব একটা খুব ভালো পাই না, কিন্তু ভেজিটেবলসগুলো খুব ভালো পাই, তাই না? যেমন ফ্রুটসে আমরা গ্রীষ্মকালে অনেক ধরনের ভালো ভালো ফ্রুটস পাই। তো যাই হোক, তো এখন যে এই সিজনে একটা জিনিস খুব ভালো ওঠে বাজারে, সেটা হচ্ছে আমলকি, আমলা। অনেকে আমলা বলে, অনেকে আমলকি বলে। তো সেটার আজকে মাখা বানিয়েছিলাম। আমলকি, কাঁচা আমলকি কিনে নিয়ে আসে আমার হাজব্যান্ড। তো সেই আমলকিটাকে কেটে তার মধ্যে নুন আর গোলমরিচ দিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কা বাটা দিলে দারুণ টেস্ট হয়, বাট আমার মেয়ে খেতে পারবে না বলে গোলমরিচ দিয়েছি। অ্যান্ড তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা। অ্যান্ড এটা মিক্স করার পর এত টেস্টি খেতে হয়েছিল কি বলবো। এটা মিক্স করার পর খানিকক্ষণ এটা মুছতে দিয়ে রাখতে হয়, মানে তুমি সঙ্গে সঙ্গে খেতে পারবে না, সঙ্গে সঙ্গে খেলে একটু তিতকুটে লাগবে। তুমি খানিকক্ষণ মজতে দিয়ে রেখে তারপর খানিকক্ষণ পর যদি খাও তাহলে তোমার দারুণ চাট। মানে এটা তোমার মানে আমলকি কি বলবো, আমলকি সমস্ত কিছুর জন্য ভালো, তোমার স্কিনের জন্য ভালো, তোমার চুলের জন্য ভালো, তোমার পেটের জন্য ভালো, সমস্ত কিছুর জন্য ভালো। এই কাঁচা আমলকি আমার ঠাকুমা কি করতো, কেটে নুন মিশিয়ে রোদ দিয়ে রাখতো, নিয়ে শুকোতো, নিয়ে সেগুলো আমরা প্রতিদিন খেতাম। তো আমার আর তো রোদ পাই না সেরকম, ব্যালকনিতে রোদ আসে না, আর ছাদে সবার কমন ছাদ ফ্ল্যাটে ঘরে, তা ফ্ল্যাটে, তার জন্য আমি কি করি, আমি কাঁচা আমলকি প্রতিদিন দুটো করে কাঁচা আমলকি কাটি অ্যান্ড এরকম চাট বানাই, নিয়ে মেয়েকেও খাওয়াই, হাজব্যান্ডকেও খাওয়াই, আমিও খাই। অ্যান্ড সন্ধ্যের দিকে একটু কর্পূর জ্বালিয়েছিলাম, আর এই কর্পূরের সেন্টটা আমার জাস্ট ওয়াও লাগে, মনে হয় যেন গোটা ঘরটা মনে হয় যেন পুরীর একদম জগন্নাথ মন্দিরে চলে এসেছে এরকম লাগে। অ্যান্ড সন্ধ্যের দিকে মেয়ে বলেছিল যে আমাকে একটু হট চকলেট বানিয়ে দাও, তো তার জন্য এখানে আনা করেছি কোকো পাউডার, যেটা আমার ছিল, আর এই চকলেটটা আনা করেছি, এটা হচ্ছে ডার্ক চকলেট আমুলের, খুব কস্টলি বাট খেতে একদম বাহিয়াত। ডার্ক চকলেট খাওয়া ভীষণ ভালো, মেয়েদের জন্য তো আরও ভালো। বলে মেয়েদের চকলেট খেলে নাকি ডার্ক চকলেটই খাওয়া উচিত, কারণ হার্টের জন্য ভীষণ ভালো, বাট সামহাও আমার একদম পছন্দ নয়, আমার যেন তেতো খাচ্ছি মনে হয়। যাই হোক, এখানে দুধ নিয়ে নিয়েছি এক কাপ, কারণ এক কাপই হট চকলেট বানাবো। আমি এবার এইসব খেতে পারি না উল্টোপাল্টা। তো হট চকলেট বানাবার জন্য দুধটাকে ভালো করে গরম করতে হবে, একদম ইজি প্রসিডিওর, সেরকম কিচ্ছু করতে হবে না, কিন্তু গরম গরম খেতে বেশ ভালো লাগে, শীতকালের দিন তো আরও বেশি ভালো লাগে। আর এখানে ডার্ক চকলেটই ইউজ করতে হয়। আর এই যে দেখো ডার্ক চকলেটটা কত বড়, এতটা তো লাগবে না, কিন্তু কি করে শেষ হবে তাই ভাবছি, কারণ ওই যে বললাম আমার তো একদমই পছন্দ নয়, খেতে ভালোবাসি না। মেয়েও যে খুব একটা ভালোবাসে তা নয়, ও আবার ডেয়ারি মিল্ক খুব ভালোবাসে। তবে জিনিসটা হেলদি, যেটা তুমি চকলেট বানাচ্ছ, হট চকলেট বানাচ্ছ, তার জন্য ডার্ক চকলেটই ইউজ করতে বলছে। তো ডার্ক চকলেটটাকে নিয়ে একটু করে কেটে দিতে হবে যাতে গুলে যেতে সুবিধা হয়, দুধের মধ্যে যখন দেবো যাতে তাড়াতাড়ি গুলে যায়, তার জন্য এটাকে ছোটো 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 পিস করে কেটে নিতে হবে।
তো এটা ফ্রিজে রাখা ছিল তো একদম শক্ত হয়ে গেছে, কিছুতেই কাটতে চাইছে না। অনেক কষ্ট করে আমি কাটলাম, একটু একটু করে ভেঙে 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 দেন কাটলাম। অ্যান্ড কোকো পাউডারও দিতে হবে। কোকো পাউডার দেওয়ার পরে আর কতটা কি পরিমাণ দিতে হবে সব দেখিয়ে দিচ্ছি আমি। তবে সামহাও আমি বলে দিচ্ছি, আমার কিন্তু খেতে এতটুকু ভালো লাগেনি। আমার মেয়ের আবার খুব ভালো লেগেছে, ও খেয়েছে, বাট আমার একদম ভালো লাগেনি। কারণ ওই যে বললাম ডার্ক চকলেট আমি একদম খেতে পারি না, আমার ভীষণ তেতো লাগে ডার্ক চকলেট খেতে। আমার আবার কিটক্যাট ছাড়া অন্য কিছু ভালোই লাগে না খেতে। এদিকে দুধটা ফুটে এসছে, চলো দুধটার মধ্যে চিনি অ্যাড করে দিলাম। চিনিটা একটু বেশি করে দেবে, কারণ ডার্ক চকলেটটা যেহেতু একটু তেতো তেতো খেতে। আর যদি মনে হয় যে খুব হেলদি খাবে তাহলে চিনিটা কমই দিও। কম মানে ওই 1 চামচ, আর বেশি মানে হচ্ছে 2 চামচ, তার বেশি লাগে না খুব। এর মধ্যে এবার কোকো পাউডারটা অ্যাড করে নেবো। দুধটা ভালো করে ফোটার পর কোকো পাউডার ওই 1 চামচের মতো অ্যাড করতে পারো, বা 1 চামচের একটু কমও অ্যাড করতে পারো। আমার একটু বেশি অ্যাড হয়ে গেছিলো, বুঝতে পারিনি আমি তখন, কারণ <clears throat> প্রথমবার করছি তো। তারপরে এটাকে ভালোভাবে গুলতে হবে, মানে গুলে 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 ফোটাতে হবে আর কি, জিনিসটা যাতে একটু ঠিক হয়। এটা ঠিক করার জন্য কিন্তু অনেক কিছু অ্যাডও করা যায়, কিন্তু আমি কিছু অ্যাড করছি না। কর্নফ্লাওয়ার অ্যাড করে অনেকে 1 চামচ, যাতে এটা একটু ঠিক হয়, থিকনেসটা বাড়ে, থিকনেসটা ভালো লাগবে আর কি খেতে। তো আমি এই থিকনেস বাড়াবার জন্য আর কোনো কিছু অ্যাড করিনি, যেহেতু আনহেলদি হয়ে যাবে জিনিসটা। এটাকে একটু ঢিমে আছে ভালোভাবে ফুটিয়েছি, বাস এইটুকুই মাত্র। দেন এটা করার পর এই যে ডার্ক চকলেটটা কেটে রেখেছিলাম এটা এবার অ্যাড করে দেবো। অ্যান্ড এটা অ্যাড করার পর আবার এটাকে ভালোভাবে নাড়াবো আর কি, যাতে জিনিসটা ভালোভাবে গুলে যায়, ডার্ক চকলেটগুলো যাতে মেল্ট হয়ে যায় ভালোভাবে, তার জন্য এটাকে ভালোভাবে নাড়াতেই থাকবো। অ্যান্ড এটা তুমি যত নাড়াবে তত গাঢ় হবে জিনিসটা, মানে চকলেটগুলো গুলে যাবে তো জিনিসটা একটু বেশ হেভি থকথকে হবে আর কি। তো এই দেখো এরকম করে নাড়াতে নাড়াতে কিন্তু একটা সময় দেখবে পুরোটা গুলে গেছে, খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে আর একদম পুরো গুলে গেছে। এরপরে আবার কি হয়েই গেল। এরপরে তুমি কাপের মধ্যে সুন্দরভাবে ঢেলে নাও, দিয়ে একটু গার্নিশিং করে হট হট সার্ভ করো। হট হট কফির মতো হট হট চকলেট খেতে বেশ ভালোই লাগে, বাট আমার সামহাও কিন্তু একদমই ভালো লাগেনি। ওই যে বললাম ডার্ক চকলেটই পছন্দ করি না। আমার মনে হচ্ছিল না খালি যে এই জায়গায় যদি ডেয়ারি মিল্ক দিতাম তাহলে হয়তো আরও ভালো হতো খেতে, জিনিসটা খেতে ভালো লাগতো। তো এরপরে গার্নিশিং করার জন্য আমি একটা ছাঁকনি নিয়েছি, তার উপরে একটু কোকো পাউডার নিয়েছি, দিয়ে একটুখানি জাস্ট দিয়ে দিয়েছি ওপরটা গার্নিশিং, দেখতে ভালো লাগবে আর কি, যে দোকানের মতো লাগবে, এইটুকুই যা। এই হট চকলেট না যারা পাহাড়ি দেশে ঘুরতে যায় তারা খুব খেয়ে থাকে, তাদের ওখানে এই শরীরটা গরম করার জন্য আর মুখের স্বাদ বৃদ্ধির জন্য খুব কাজে দেয়। যাই হোক চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে মেয়ে বললো যে একটু তুমি চকলেট ওপর থেকে ছড়িয়ে দাও ভালো লাগবে, তো চকলেট তো এমনি ছড়ানো যাবে না, তো এটাকে আমি করে দিচ্ছি, কি বলে তোমার গ্রেট করে নিচ্ছি, গ্রেট করে দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এটাও সেই ডার্ক চকলেটই, এর জায়গায় তুমি বললাম তো এমনি যে কোনো চকলেট ইউজ করতে পারো, তবে ডার্ক চকলেটটা যেহেতু বললাম হার্টের জন্য ভালো, শরীরের জন্য ভালো, তার জন্য ডার্ক চকলেটটাই খেতে পারে।
তো এই দেখো ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। এবার মেয়েকে দিয়ে দেবো, মেয়ে এবার গরম গরম এটাকে এনজয় করবে। অ্যান্ড আমি আজকে এখানেই বিদায় নেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আর অনেক অনেক এনজয় করো। শীতকাল মানেই তো এনজয়, ভালো ভালো খাবার খাবে, পিকনিক করবে, ঘুরে বেড়াবে। আমার অবশ্য পিকনিক করতে একদম ভালো লাগে না। চলো আসি, love you all, bye, tata.